নারী পাওয়ার ফাটবে সবার। তো হ্যাঁ, kaalipotka সিরিজের ট্রেলার রিভিউ করতে চলেছি কথা মতো। তো আমার কেমন লেগেছে সিরিজটা তারই একটা, মানে সিরিজের যে ট্রেলারটা কেমন লেগেছে তারই একটা ওভারঅল রিভিউ দিতে চলে এসেছি, ফিলিংস শেয়ার করতে চলে এসেছি। তো this is Jishu, তোমরা হচ্ছে cholo review kori এই চ্যানেলে সবাই সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, যাতে করে আমার নোটিফিকেশনটা অন হয়ে যায়, যে তুমি আমার সমস্ত ভিডিওগুলো দেখতে পারো, কোনো রিভিউর জন্য মিস না যায়। তো হ্যাঁ, kaalipotka সিরিজের ট্রেলারটা কেমন লাগলো সেটাই বলি। দেখো, ট্রেলার দেখে যেটা বুঝেছি, এই সিরিজ আমাদের একটা রুদ্ধশ্বাস থ্রিলার উপহার দিতে চলেছে, এরকমটাই এখনো পর্যন্ত ভাইব পাচ্ছি। গল্পে আছে চারজন সাধারণ মহিলা, শ্রীমা, রানী, রিঙ্কু এবং মিনতি। ট্রেলারের শুরুতেই দেখা যায় একটা রহস্যময় মৃত্যু, যা মিনতির স্বামীর। এরপরে শুরু হয় আসল খেলা, তারা কিভাবে সেই ডেড বডি নিয়ে পুলিশের তাড়া আর একজন ভয়ঙ্কর এক্স কনম্যানের হাত থেকে বাঁচবে, সেটা নিয়ে টান টান একটা উত্তেজনা। ট্রেলার জুড়ে একটা ডার্ক, ইন্টেন্স এবং কিছুটা কুইকলি ভাইব আছে, যা আপনাকে স্ক্রিন থেকে চোখ সরাতে দিচ্ছে না এখনো পর্যন্ত। আর কাস্টিং আর পারফরমেন্সের দিক থেকে solid casting. Swastika Mukhopadhyay lady don হোক বা সাধারণ মা, স্বস্তিকা মানে একটা অন্য লেভেল। ট্রেলারে তার সপ্রতিভ উপস্থিতি আর সংলাপ ডেলিভারি ছিল জাস্ট ফায়ার। আর এখানে শ্রুতি দাস, শিমকা বসু আর শ্রেয়া ভট্টাচার্য বাকি তিন চরিত্রে, এদের কেমিস্ট্রি ট্রেলারে খুব ন্যাচারাল লাগছে। আর অনির্বাণ চক্রবর্তীকে বরাবরের মতো তিনি নিজের চরিত্রে নিখুঁত, এবার তাকে একটু অন্য শেডে দেখা যেতে পারে। মিউজিক টাইটেল ট্র্যাক নিয়ে যেতে বলে, এই সিরিজের টাইটেল ট্র্যাক কিছু কিন্তু অলরেডি ভাইরাল। কিছুক্ষণ আগেই আমি এই টাইটেল ট্র্যাকটা রিভিউ দিয়েছি। জোজো মুখোপাধ্যায় পাওয়ারফুল ভয়েস আর লিড অ্যাক্টারদের র্যাপ পুরো অন্যরকম একটা এক্সপেরিমেন্ট ছিল এই গানটা। আর ট্রেলারের ব্যাকগ্রাউন্ড মিউজিক টেনশন বাড়াতে দারুণ কাজ করছে এখনো পর্যন্ত, যেটা ভাইব পাচ্ছি। পরিচালক অভিরূপ ঘোষ, অভিরূপ ঘোষের পরিচালনা মানে একটা আলাদাই একটা কিছু আমরা উপহার পাবো, একটা আউট অফ the box একটা চিন্তা ভাবনা তো পাবোই। প্ল্যাটফর্ম Zee5, Zee5 streaming হবে এটা। রিলিজ ডেট কিন্তু 23শে জানুয়ারি 2026। হ্যাঁ, সরস্বতী পুজোর দিন এটাও আসছে, কিন্তু এটা আসছে Zee5 OTT প্ল্যাটফর্মে, সরাসরি দেখতে পারবে। আমার ফাইনাল ওপিনিয়ন যদি এই ট্রেলারটাকে দিই, এখনো পর্যন্ত ট্রেলারটা দেখে যা মনে হচ্ছে, এটি কেবল একটা থ্রিলার নয়, বরং নারীদের ঘুরে দাঁড়ানোর বা সার্ভাইভেলের একটা দুর্ধর্ষ গল্প। যারা ডার্ক কমেডি থ্রিলার পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা একটা মাস্ট ওয়াচ হতে চলেছে। তো আমি আপাতত এই মুভিটাকে, এই ট্রেলারটাকে রেটিং করছি 4 আউট অফ 5। সিরিজটা কেমন হবে আমি জানি না, তবে ভাইব পাচ্ছি কিছু একটা জবরদস্ত হওয়ার। অভিরূপ ঘোষের উপর আমার ভরসা আছে, আর স্বস্তিকা মুখার্জির উপর ভরসা আছে। তো আমি রিসেন্ট জানলাম যে এর যে কাহিনী, তার মধ্যে অনেকগুলো লেখক আছে, তিন চারজন লেখক মিলেই করেছে। তার মধ্যে আমাদের অরিত্র ব্যানার্জিও কিন্তু আছে। হ্যাঁ, অরিত্র ব্যানার্জিকে আমি ফলো করি, তার অরিত্র গান চ্যানেলটাকে আমি দেখি। হ্যাঁ, তাকে নিয়ে আমার কিছু একটা ছোট মতামত ছিল, যেটা আমি 2-3 দিন আগে বলেছিলাম আমার লালু মুভি রিভিউতে। তো হ্যাঁ, সেখানে আমি নাম নিয়ে দিয়ে এখানে বলে বললাম, সরি। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও। ট্রেলারটা যারা দেখেছো তাদের ফিলিংস তোমরা শেয়ার করতে পারো কমেন্টে। দেখা হচ্ছে না নেক্সট ভিডিওতে, নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, টাটা।